আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। আর শুরু করছি আজকের এই পর্বটা। আজকের এই পর্বে দেখাচ্ছি একটা আজব ফল। এই আজব ফলটা আমি আগে কখনোই দেখিনি। এই ফলটা দেখতে এতটাই সুন্দর, প্রথমে আমার ভাঙতেই ইচ্ছে করছিল না। তারপরে অনেক খোঁজাখুঁজি করলাম, নেটে সার্চ দিয়ে দেখলাম যে এটা একটা বাদাম। আর এটা এত চমৎকার দেখতে, উপরে এত চকচকে একটা বার্নিশ, দেখেই মনে হচ্ছে যেন ছোট্ট সুন্দর একটা মানে শৌখিন রমণীর জুয়েলারি বক্স। আর ভেতরের ফলগুলো কিন্তু এই যে এরকম। ঢাকা থেকে এই ফলটা আমার হাজব্যান্ড এনেছে, তিনটা কিনেছিল, সে একটা ওখানে ভেঙে খেয়েছে। বাড়িতে আনার পর আমরা একটা ভেঙে খেয়েছি, আর আছে এই একটা। তাই ভাবলাম আমার দর্শকদের সঙ্গে একটু পুরোপুরি শেয়ার করে নেই, যারা হয়তো এরকম ফল দেখেনি তাদের হয়তো বা দেখতে ভালো লাগবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ফলটা আমরা অনেক টানাটানি করেছি, বাড়িতে আনার পর কৌতূহলবশত একটু এই যে ফাঁকা হয়ে গেছে উপরের অংশটা, যেহেতু আমরা দেখার চেষ্টা করেছি কেমন তাই। আর এই যে দেখুন ফলটা আমি ধীরে ধীরে খুলে নিচ্ছি, বেশ টাইট কিন্তু। আর ফলের ভিতরে ঠিক যেন আজোয়া খেজুর অথবা জাম বলতে পারেন, আমাদের দেশি জাম যেমন। তো গায়ে কিন্তু একটা আঠালো আবরণ আছে, এই যে দেখতে পাচ্ছেন আমার হাতের আঙুলের সঙ্গে লেগে যাচ্ছে। আর এই আঠালো বস্তুটার জন্যই চারিদিকে সুন্দর হয়ে মালার মতো সারি সারি হয়ে গেঁথে থাকে। তো এটা অলরেডি এত ঝাঁকুনি দেওয়া হয়েছে, বাড়িতে এত এক্সপেরিমেন্ট হয়েছে এটা নিয়ে যে সারি সারি গেঁথে থাকাটা আপনাদেরকে দেখাতে পারলাম না আর কি। সেটা অলরেডি খুলে গেছে আগেই, অনেক আগেই। তো ভেতরটা দেখুন, মনে হচ্ছে ছোট্ট একটা মখমলের গালিচা বেছানো। আর কোনো সুন্দরী রমণী যেন তার শৌখিন জুয়েলারিটি খুলে এক্ষুনি এর ভেতরে রেখে টুক করে ঢাকনাটি লেগে দেবে। যথার্থই এর নাম নাম রাখার প্রচণ্ড রকমের সার্থকতা আছে। ঢাকনাটা একেবারে বাক্সর মতোই, দেখছেন তো, একদম বাক্স বাদাম নাম রাখাটা যথার্থই হয়েছে। তো অনেকে জংলি বাদামও বলেন, আমাদের দেশে নাকি পাহাড়ি অঞ্চলে কিছুটা হয় এই বাদামগুলো, আর বেশিরভাগ এটার আদি নিবাস বলতে গেলে বলতে হয় আফ্রিকায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্রাজিল, আফ্রিকা ওই সমস্ত দেশগুলোতে নাকি বেশি হয়। তো আমি এই যে ফল কিছুটা আগের ছিল কয়েকটা দেখালাম, তো সেগুলো ফলটা ভাঙার আগেই হাতে ছিল কয়েকটা, আর ভাঙার পরে কয়েকটা পেয়েছি। এই যে দেখুন, ঠিক যেন খেজুরের যেরকম হয় আর কি আকৃতি, ঠিক সেরকমটাই। আমি একটা কেচি দিয়ে একটু একটা কেটে দেখাচ্ছি কেমন। ভিতরে কয়েক পরলা আবরণ দেওয়া আছে, উপরের আবরণটা এভাবে হালকা হাতে ছাড়িয়ে নিচ্ছি। হাতের আঙুল দিয়ে করতে যাবেন না, আমি বেশ কয়েকবার করতে গিয়ে আঙুলে আঘাত পেয়েছি, বেশ চোট লাগে আঙুলে কিন্তু।
ছাড়িয়ে নিয়েছি। আর এখন ছাড়ানোর পরে দেখতে পাচ্ছেন আরও একটা পাতলা আবরণ আছে এবং সেটা কিছুটা শক্ত, সেটাও ছাড়িয়ে নিচ্ছি। আর ভেতরের বাদামটা আমাদের দেশের বাদামগুলো যেরকম হয় আর কি, এই পেস্তা বাদামের মতো, ঠিক ওই রকমই স্বাদ লেগেছে আমার কাছে। তবে একটু তৈলাক্ত পরিমাণটা বেশি, তেলের পরিমাণটা। এই যে ভিতরের যে সাদা অংশ, এই সাদা অংশটাই কিন্তু খাওয়া যায়। তো বন্ধুরা, জানি না কে কোথা থেকে আমার এই ভিডিওটা আজ আপনারা দেখছেন, কেমন লাগছে আমার এক্সপেরিমেন্ট করা এটা। তো যাই হোক, আপনাদের কাছে যদি ভালো লাগে তাতেই আমার সার্থকতা। যদি ভালো লাগে আপনাদের ছোট্ট করে একটা লাইক দিয়ে আমার সাথেই থাকবেন। আর আজকে আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে একটা ক্লিক দিয়ে দিতে পারেন। এতে করে আমার সকল ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে আগে ভাগেই পৌঁছে যাবে, সময় সুযোগ মতো সেটা কিন্তু দেখে নিতে পারবেন। এই বাদামগুলো দিয়ে বিভিন্ন রকম ডেজার্ট আইটেমেও দেওয়া যেতে পারে, আবার বিভিন্ন রকম খাবার তৈরি করা যেতে পারে। অত্যন্ত পুষ্টিগুণে সমৃদ্ধ এই বাদাম। তো পাহাড়ি অঞ্চলে পাওয়া যায়, আর ঢাকা শহর যে কোনো ফলের মানে বেশি আগমন হয় ঢাকা শহরে, সবাই ওখান থেকে বিভিন্ন রকম ফল নিতে পারে আর কি। যেহেতু রাজধানী শহর, সারা দেশ থেকে সুস্বাদু এবং আজব ফলগুলোই সব ওখানে গিয়ে ভিড় করে আর মানুষ সেটা কিনে খায়। আর আমরা উত্তরবঙ্গের মানুষ এই ফলগুলো একবারেই দেখিনি, এটাই আমার জীবনে এই ফলটা প্রথম দেখা। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ছোট্ট একটা ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করার। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লেগেছে, আর ভালো লাগলেই আমার সার্থকতা। তো সবাই ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত বিদায়, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।